এই স্যালাডার নিয়ে আবার হিরম ঝামেলা হয়েছে রে। ইনা বললাম কারিগর রেখে লাভ নাই রে।
ওস্তাদ এত দাঁড়িয়ে করেন কা?
কোন কথা থাকস তুই?
একবার গেছিলাম, আপনি হোসা হলাম আমি।
হোসাল নাই কি কর, হোসা মাথা লাগবো না। তুই কি মাল বানাছে? মাল বানা, তাড়াতাড়ি মাল বানা। কাস্টমার কয়টা ঘুরে গেল, তোমার বেতন দেয় আমি হুতাই। হ্যাঁ, ও বাগের মাঝে মাল বানা, মাল বানাই মাসে ওগরে বানায় বেলনে কাম দিতেছে না।
কি করবেন ওস্তাদ?
ও কর, কর।
ওস্তাদ প্রশ্ন উঠে গেল গা।
সর্ষে তো এবার যে টাকা পয়সা গেল, বুদ্ধি করি যে যত বছর ঋণ করে সর্ষে বললাম টিয়া কি উঠে না নাই, টেহাও তো পাবে না, কি দাঁড়ায় গেল গা। ওই ফারুক তো অনেক রুটি বানাই সেই ডাইলে বলে আর খাতরা হয় মকলে বলছেন এরকম যে মকলে দূরে দামু
এ ভাই কি করো?
এ বয়ে রয়েছি ভাই দেখ না সর্ষে বুনছি না, এত ঋণ করে সর্ষে বললাম, এখানে ছোট হয়েছে, এখানে বড় হয়েছে, এখানে পাতলা, এখানে ঘন। চিন্তা করছি টিয়া না এ কই না হেডি কই দিছি খিদা তো লাগছে পুরা যে আর কোথাও না বলি না আর সেই খাতরা খাতরা বলে রুটি বানা আর খাতরা বলে রুটি বানা।
খারাপ ভাই, ঘরে যাই খাই। শুনলাম থেকে তো এলাম, আমাকে দোকানে বলে হিরম বলে ভালো ভালো বানায়।
এসো এসো হারাম জাদা গো, এই স্যারাডার নিয়ে রাইকে আমার ঝামেলা হয়েছে আর।
No, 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 no.
এই স্যারাডার নিয়ে খালি যা একবার নিয়ে, খালি যা একবার নিয়ে দশ হাজার টাকা মাস বেতন দিই, কাস্টমার টাস্টমার কয়টা ঘুরে গেল, মাথাটা তো নষ্ট। ওই কনি গেলি রে? এই স্যারাডার নিয়ে আবার হিরম ঝামেলা হয়েছে রে। ইনা বললাম কারিগর রেখে লাভ নাই রে।
ওস্তাদ এত দাঁড়িয়ে করেন কা?
কোন কথা থাকস তুই?
একবার গেছিলাম, আপনি হোসা হলাম আমি।
হোসাল নাই কি কর, হোসা মাথা লাগবো না। তুই কি মাল বানাছে? মাল বানা, তাড়াতাড়ি মাল বানা। কাস্টমার কয়টা ঘুরে গেল, তোমার বেতন দেয় আমি হুতাই। হ্যাঁ, ও বাগের মাঝে মাল বানায়, মাল বানাই মাসে ওগরে বানায় বেলনে কাম দিতেছে না।
কি করবেন ওস্তাদ?
এবার
ওস্তাদ প্রশ্ন প্রশ্ন উঠে গেল গা।
কর, পয়সা উর্গা মাইসে খাবো, আমরা কি খাবো নাকি? মাইসে মুরগা আমরা আঙ্গুর মাল বানানো ধান্দাই যাও, তাড়াতাড়ি বানা। কর, তোর কাম হবো না, তুই এক কাম কর, ঘরে যে তেল রয়েছে সিঙ্গারা বানা যা। ইন্না বলা হান্দা কাম হবো না, ইন্না বলা আবার সর্দি লাগছে। আচ্ছা
ওস্তাদ তেলের মধ্যে শিখা বসে
ক, ওই সিগা গুনা ওই যে সিঙ্গারা লতে মিশিয়ে দে, সিগা ফালাই দেওয়ার দরকার নাই বুঝছা।
কেসব বুঝ না।
তেসু বেশি মশলা কম হবো, মশলা কম লাগবো বুঝছা।
হ্যাঁ
সিগাটা মিশিয়ে দে, ওই সিঙ্গারা লতে ভালো করে দিস, মাইজান দিস না।
ওস্তাদ শাক দিন যে কটা ই দিছে, চাপ শিখে দিছে।
হ্যাঁ ক, কি ওই চান্সি এখানে ই কর তুই, উনি পেশা বারা বাদ দিছে, তুই চান্সি এখানে ওই বন্ধুরা একটু মিশিয়ে দে, ই কর। কাস্টমার ঘুরে গেছে, ইনা কারিগর রেখে লাভ নাই। সকালে উঠে নয়টার সময় মাল বানায় হারাহারি না, কয়জন কাস্টমার ঘুরে গেল কাছে বালের রে।
ওস্তাদ আমি মারলো না, আপনি মরে যান।
হ্যাঁ ক, বানা বানা বানা, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা, দাম দাম বানা।
এমরা এমরা কি দিছে বাড়ি গুলো নি কি কর, ধান কর।
No, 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 no.
এটাই দোকান না? শীত লাগছে না আমার। ও ভাই আ তাড়াতাড়ি,
বাইরে আপনারা কি খাবেন?
বেশ খিদা লেগে গেছে একেবারে।
কি খাবেন?
রুটি দেন।
রুটি খাবেন?
ও
এই ভাই আমার আমার
দেন, না আমি রুটি খাবো না ভাই,
রুটি খাবেন না? হ্যাঁ,
আমি চা খাম, রুটি খাম না।
চা খাবেন খালি।
ওই চা নেই তো।
এ ভাই রুটির যে কালার বুঝছেন, এই খালি আমার চা দিলে না, আমার খালি চা দিতে
হ্যাঁ, রুটির কালার ভালো না, সমস্যা নাই। ওই চা দে, দুই কাপ চা দে, দুই কাপ চা দে।
না।
ভাই চানান
আর ওষুধ খাস?
চা ভালো, চা ভালো হয়েছে না?
হুম দারুণ
হ্যাঁ, এরকম ভালো হয়েছে না?
চা যেটা ভালো হয়েছে,
আদা দিছেন নি চার মধ্যে?
হ্যাঁ,
আদা দিছেন নাকি?
তিতা নাই ওটা।
না, আদা আদা বেশি হয়েছে, আদা বেশি হয়েছে।
উস্তাদ চামচিকা পড়ে হয়েছে, ওটাই জাল তুমি না
হ্যাঁ ক। এই এই তামাশা, ইস ইস, কিছু করল ওই যে কি হয়েছে, সমস্যা নাই।
এই কি কইলো?
ওই যে এই ঘরে আসতে আছে না, ওর চামচে কেন বলতে আছে সেটা কইলো,
ও ঠিক আছে।
ওটা কোনো মনে করেন না, বুঝছেন?
হুম চা কিন্তু দারুণ হয়েছে
করুক চার না, আমরা মাসের নাগাল ওই যে আবি তাবি দিয়ে দিই না, বুঝছেন?
তাই নাকি?
আমরা ছোটা মোটা খাওয়ার মধ্যে কিছু দিই না, আমরা একদম নিজভাবে বানাই, বুঝছেন?
ও না ওই যে তো শুনলাম দোকানে বলে পুরা ই হয়, সেল হয় বলে পুরা।
হ্যাঁ, সেল হয় ভালো।
মাসের কাছে শুনলাম আপনি ওটা ডালটা বলে এরকম ভালো হয়।
ডাল ভালো হবো না, ডালের রান্নার কি সিস্টেম আছে, সিস্টেম আছে, বুঝছেন? ডাল রান্নার সিস্টেম আছে।
আজকে রুটির কালার জানি খারাপ, পরে খাবো। এবার ওষুধ খাওয়ার না, খালি হেঁচে হচ্ছে কারিগর হলি হেঁচে কয়। আপনি কি করোনা হয়েছে ভাই?
করে না না ভাই, করে না, ওই মাছের সাথে যান না, শীত নামছে, তার কারণে মানে ওই যে সর্দি সর্দি লাগে।
হুম ও চাটা যেটা হয়েছেন দারুন, বুঝছেন না? দারুণ চা হয়েছে। জান এটা তুলি করি। পানিটা কি আয়রন আয়রন আছে
আয়রন নাই, আমরা শুধাই হবো করেন।
তাই নাকি? আচ্ছা পয়সাটা দেন আপনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আইন।
আয়রন।
পুড়ে গেল বা পুড়ে গেল।
উইরা গেল তোরা থাকিস কোনে? উমরা একসাথে মাল বানানো দিয়েছি, ওই সিঙ্গারা দিই কোনো।
তো বন্ধুরা, তো আমাদের চ্যানেলের নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে নিউ ধুবড়ি ভয়েস। তো আগের চ্যানেলের নাম সামিউল ফানি আছেন, তো চেঞ্জ করে দেওয়া হয়েছে। সবাই আমাদের ভিডিও সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।